আজকে আমার আলোচ্য বিষয় হলো, আমার সন্তানকে আমি মাদ্রাসায় পড়াবো কেন? আমার সন্তানকে আমি ইসলামী শিক্ষা দেব কেন? আমার সন্তানকে আমি মাদ্রাসায় পড়াবো কেন? এর কয়েকটা কারণ। আমি একজন পিতা হিসাবে আমার সন্তানকে আমি মাদ্রাসায় পড়াবো যেন সারা জীবন মরণ পর্যন্ত ইমানের উপর, ইসলামের উপর অবিচল থাকতে পারে, টিকে থাকতে পারে। কারণ মা বাবার ভুল সিদ্ধান্তের কারণে মা বাবাই সন্তানকে নাস্তিক বানায়, মা বাবার ভুল সিদ্ধান্তের কারণে মা বাবাই সন্তানকে খ্রিস্টান বানায়, ইহুদি বানায়, অগ্নি পূজারী বানায়, নাস্তিক বানায়, বেঈমান বানায়, কাফের বানায়। বলে মা বাবাই কি সন্তানকে কাফের বানায়? হ্যাঁ, আজ থেকে দেড় হাজার বছর আগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিসের মধ্যে এরশাদ ফরমায় আছেন। হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। বুখারী শরীফের এক হাজার তিনশত আটান্ন নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী ফরমান, প্রত্যেকটা সন্তান ফেতরতের উপর, ইসলামের উপর, ইসলামের উপরেই জন্মগ্রহণ করে। এই পৃথিবীতে যত সন্তান আছে, যত ছেলে আছে, যত মেয়ে আছে, সবাই কিন্তু জন্মগতভাবে ইসলামের উপরে জন্মগ্রহণ করে। রসুল বলেন, ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। অতঃপর তার মা, তার বাবা, আবাওয়াহু মা বাবা, পিতা মাতা সন্তানকে অগ্নিপূজারী বানাই, নাস্তিক বানাই, খ্রিস্টান বানাই, মূর্তি পূজারী বানাই। সন্তানকে তো তার মা বাবায় খ্রিস্টান বানাই। আজ থেকে দেড় হাজার বছর আগে রাসূল বুখারী শরীফের হাদিসে বলে গেছেন। যেমন আজকে মনে করেন আমাদের বাংলাদেশে ব্রাহ্মণবাড়িয়া সহ বিভিন্ন জায়গায় খ্রিস্টান মিশনারি স্কুল আছে। আমাদের আমার আশ্চর্য লাগে, ওই দিন আমি গত বছর ব্রাহ্মণবাড়িয়া গেলাম, একজন আমাদের লাইনেরই একজন লোক ওনার ছেলেকে খ্রিস্টান মিশনারি স্কুলে ভর্তি করাইছে। জিজ্ঞাসা করলাম, কিরে ভাই, তুমি তোমার সন্তানকে খ্রিস্টান মিশনারি স্কুলে ভর্তি করাইলা? ক যাতে করে ইংরেজিটা ভালো করে শিখতে পারে। নাউজুবিল্লাহি মিন জালিম।
একটা মুসলমানের সন্তানকে যখন খ্রিস্টান মিশনারি স্কুলে ভর্তি করাবে, তাদের ধর্মীয় শিক্ষা সেখানে দেওয়া হয়, তাদের ধর্মীয় চাষে তাদের সিলেবাস করা হয়েছে, তাদের ধর্মীয় অনেক কিছু খ্রিস্টান মিশনারিতে শিক্ষা দেওয়া হয়। আজকে বাংলার জমিনে ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, এরপরে আপনার রংপুর সহ বিভিন্ন ডিস্ট্রিক্ট কিন্তু খ্রিস্টান মিশনারিদের স্কুল আছে। তো আপনি একজন মুসলমান হয়ে আপনার সন্তানকে যদি খ্রিস্টান মিশনারিতে আপনি ভর্তি করান, তো এই সন্তানরা বড় হওয়ার পর, এই শিক্ষা লাভ করার পর সে আস্তে আস্তে খ্রিস্টান হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এভাবে আমাদের বর্তমানে বিভিন্ন স্কুলের যে সিলেবাস, যেখানে কুফরি মতবাদ শিক্ষা দেওয়া হয়, যেখানে নাস্তিকতা শিক্ষা দেওয়া হয়, যেখানে হিন্দুত্ববাদ শিক্ষা দেওয়া হয়, যেখানে মূর্তি পূজা ইত্যাদির হ্যাঁ বিভিন্ন ধর্ম অশ্লীল অশ্লীলতা বেহায়াপনা কুফরির দিকে মানুষকে আস্তে আস্তে ধাবিত করছে। তো আপনার সন্তানকে যদি আপনি এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করেন, তো আপনার সন্তান, আপনি নিজ হাতে আপনার সন্তানকে নাস্তিক বানাইলেন, আপনার সন্তানকে আপনি কাফের বানাইলেন। এই কথাটাই রাসূল বলে গেছেন যে প্রত্যেকটা সন্তান জন্মগতভাবে ইসলামের উপরে জন্মগ্রহণ করে, অতঃপর তার মা বাবা তাকে খ্রিস্টান বানায়। এই যে আজকে দেখেন বলাগার যারা আছে আমাদের ঢাকা শহরে, যারা নাকি বিভিন্ন নাস্তিকতা মতবাদ নিয়ে কাজ করতেছে, এরা কিন্তু মুসলমানের সন্তান, কিন্তু মুসলমানের সন্তান হওয়ার পরও এরা নাস্তিক হয়ে গেছে। কেন? তারা মা বাবাই তাদেরকে নাস্তিক বানাইছে। কেন? মা বাবার ভুল সিদ্ধান্তের কারণে। মা বাবা খবরও নেয় না আমার সন্তান কি লেখাপড়া করছে, মা বাবা একটু খবরও নেয় না, অথচ মা বাবা মনে করে আমার ছেলে ভালো লেখাপড়া করে আমেরিকা যাবে। আরে কত ছেলে গিয়ে দেখেন আমেরিকা গিয়ে দিন নাই দুনিয়া নাই কিচ্ছু নাই, নারীর পিছে দৌড়াইতে আছে, পশ্চিমা দেশে গিয়ে ইহুদি খ্রিস্টান হয়ে যাচ্ছে। এই জন্য রসুল দেড় হাজার বছর আগে বলে গেছেন, প্রত্যেকটা সন্তান জন্মগতভাবে ইসলামের উপরে জন্মগ্রহণ করে, মা বাবা নাস্তিক বানায়, ইহুদি বানায়, খ্রিস্টান বানায়। আমি একজন আলেম হিসাবে আমার সন্তানকে আমি নুরানি মাদ্রাসায় ভর্তি করাবো। বলে হ্যাঁ, ইসলামের শিক্ষা ছাড়া আধুনিক যে শিক্ষা আছে, জেনারেল যে শিক্ষা আছে, বর্তমানে অনেক মাদ্রাসায় তো আছে যেখানে নুরানি মডেল মাদ্রাসা, বাংলা অঙ্ক ইংরেজি ক্লাস সিক্স পর্যন্ত, মেট্রিক পর্যন্ত লেখাপড়া শিক্ষা দেওয়া হয়। তো আমার সন্তানকে আমি মাদ্রাসার পরিবেশে রাখবো, মাদ্রাসায় পড়াবো। কেন? এক নাম্বার কারণ হলো যে আমার সন্তান যেন মরণ পর্যন্ত ইমানের উপরে অবিচল অটল থাকতে পারে।
দুই নাম্বার, আমার সন্তানকে আমি কেন পড়াবো মাদ্রাসায়? আমার সন্তানকে আমি মাদ্রাসায় পড়াবো তার কারণ হলো প্রত্যেকটা মুসলমানের উপরে এলমেদিন শিক্ষা করা ফরজ, ফরজ আইন। আমার উপরে নামাজ ফরজ, তো আমার জন্য নামাজের এলেম শিক্ষা করা ফরজ। কিন্তু আজকে সমাজে অধিকাংশ মা বাবাই সন্তানকে দেখা যায় মাদ্রাসার পড়া বারান্দায়ও নিয়ে যেতে চায় না, মাদ্রাসায় নিয়ে যেতে চায় না, মক্তবে পড়াইতে চায় না, দিয়ে দিয়ে ছোটোবেলায় কেজি স্কুলে, কিন্ডারগার্টেন স্কুলে। অথচ তার যে ফরজ দায়িত্ব, ওই ফরজ দায়িত্বটাই তো সে আদায় করতে পারছে না। এলেম ইসলাম পালনের জন্য এলেম পূর্ব শর্ত। এই জন্যই কিতাবের মধ্যে আসছে, ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাই বাব কায়েম করেছেন বুখারী শরীফে, বাবুল ইলমি কাবলাল কাউলি ওয়াল আমাল। যে যে বিষয়ে কথা বলবে ওই বিষয়ে কথা বলার আগে এবং আমল করার আগে তাহাকে এলমে দিন শিক্ষা করতে হবে। আমি নামাজ পড়ব, নামাজের আমলের আগে আমার নামাজের এলেম শিক্ষা করাটা ফরজ। তা আমার সন্তানকে আমি মাদ্রাসা পড়াবো, দুই নাম্বার কারণ হলো ফরজ যে দায়িত্ব, সেই ফরজ দায়িত্বটা আমি পালন করার জন্য। আমার সন্তানকে আমি মাদ্রাসা পড়ানোর তিন নাম্বার কারণ হলো আমার সন্তানকে আমি মাদ্রাসায় পড়িয়ে আদর্শ সন্তান গঠন করে একটা আদর্শ সমাজ আমি গঠন করব। আদর্শ সন্তান গঠনের মাধ্যমে আমি একটি আদর্শ সমাজ গঠন করব। আদর্শ সন্তান কিভাবে গঠন হয়? বর্তমানে মাদ্রাসা শিক্ষার যে পরিবেশ, এখানেই আদর্শ সন্তান গঠন হয়। কিভাবে? আজকে যারা সমাজে অশৃঙ্খল, আপনি গিয়ে দেখবেন বেশিরভাগ মদখোর, জুয়াখোর, ইয়াবাখোর, সুদখোর, ঘুষখোর, এদের নামের তালিকা যদি করা হয় তাহলে দেখবেন বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা পর্যন্ত মদ নিয়ে ব্যস্ত, জুয়া নিয়ে ব্যস্ত, ইয়াবা নিয়ে ব্যস্ত, হ্যাঁ, এইভাবে অপকর্মের সাথে জড়িত। অথচ আজকে আপনি লিস্টি করেন, সারা বাংলাদেশে যদি মদখোর, জুয়াখোর, সিগারেটখোর, যারা সিগারেট খায় এদের নামের তালিকা করা হয়, মদখোরদের নামের তালিকা করা হয়, জুয়াখোরদের নামের তালিকা করা হয়, সুর ডাকাতদের নামের তালিকা করা হয়, দুর্নীতিবাজদের নামের তালিকা করা হয়, তো একজন কওমি মাদ্রাসার শিক্ষক তো দূরের কথা, একজন শিক্ষার্থীর নামও দুর্নীতিবাজদের তালিকায় আসবে না। তো যারা মদ খায় না, জুয়া খায় না, দুর্নীতিবাজ নয়, এরা আদর্শ মানুষ। আর এই আদর্শ মানুষের দ্বারাই আদর্শ সমাজ গঠন করা সম্ভব। এজন্য আমার সন্তানকে আমি মাদ্রাসায় পড়াবো। তিন নম্বর কারণ হলো একটা আদর্শ সন্তান গঠন করার মাধ্যমে আমি একটা আদর্শ সমাজ গঠন করব।
আমার প্রিয় ভাইরা, আমার সন্তানকে আমি মাদ্রাসায় পড়াবো, আমার সন্তানকে আমি জেনারেল শিক্ষায় শিক্ষিত করার আগে আমি মাদ্রাসায় কেন পড়াবো? চার নাম্বার কারণ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিনিসটা, সম্পদটার মালিক আমার সন্তানকে বানিয়ে দেওয়ার জন্য। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদ কি? বুখারী শরীফের হাদিসে আসছে, বুখারী শরীফের প্রথম খণ্ড একাত্তর নম্বর হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাই ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহর নবী বললেন, আল্লাহর নবী এরশাদ ফরমান, যার জন্যে আল্লাহ তাআলা কল্যাণ চাই, যার আল্লাহ পাক রব্বুল আলামিন যার মঙ্গল চান, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনে এলেম দান করেন। এলেম, ইসলামের এলেম, ফেকা বা দ্বীনের বুঝ, দ্বীনের জ্ঞান আল্লাহ তাআলা দান করেন। তাহলে যার কল্যাণ আল্লাহ চায় তাকে আল্লাহ তাআলা এলেম দান করেন। তো বোঝা গেল যে যার কল্যাণ আপনি চাবেন তাকে উত্তম জিনিস দিবেন। তা আল্লাহর কাছে এই দুনিয়াতে সর্বশ্রেষ্ঠ যে সম্পদ সেটা হলো ইসলাম আর ইসলামের জ্ঞান, এলেম। তো এই জন্য আমার সন্তানকে আমি মাদ্রাসায় পড়াবো কোটি টাকার মালিক বানানোর জন্য না, আমার সন্তানকে আমি মাদ্রাসায় পড়াবো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদের মালিক বানিয়ে দেওয়ার জন্য। আমার সন্তানকে আমি মাদ্রাসায় পড়াবো কেন? পঞ্চম নাম্বার কারণ হলো, আমার সন্তানকে আমি মাদ্রাসায় পড়াবো নবীজির ওয়ারিস, উত্তর অধিকারী বানানোর জন্যে। কারণ তিরমিজি শরীফের হাদিসে আসছে, দুই হাজার ছয়শত বিরাশি নম্বর হাদিসে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। উলামায়ে কেরাম হলেন নবীদের ওয়ারিস, নবীদের উত্তরাধিকারী। তাই আমার সন্তানকে আমি আলেম বানাবো, মাদ্রাসায় পড়াবো সরাসরি নবীর ওয়ারিস বানানোর জন্য। আরে নবীজির ওয়ারিস যদি আমার সন্তানকে বানাইতে পারি, আমার সন্তান যদি এই দেশের বাদশাও না হয়, আরে বাদশাহ কি, সকল বাদশাদের বাদশাহ তো হলেন আমাদের নবী, সমস্ত নেতাদের বড় নেতা হলেন আমাদের নবী। তো এত বড় নবীর ওয়ারিস আমি বানিয়ে দিলাম, উত্তরাধিকারী আমি বানিয়ে দিলাম আমার সন্তানকে। এজন্য আমার সন্তানকে আমি মাদ্রাসায় পড়াবো। গেল পাঁচ নাম্বার। নাম্বার ছয়, আমার সন্তানকে আমি মাদ্রাসা পড়াবো কেন? পরকালে আমার সন্তানের সুপারিশ পাওয়ার জন্যে। আমি মারা যাব, আমার সন্তান হাসরের ময়দানে আমার জন্যে সুপারিশ করবে। কারণ হাদিসের মধ্যে আসছে, ইবনে মাজাহ শরীফের হাদিসের মধ্যে আসছে, ইয়াশফাউ ইয়াউমাল ইয়াউমাল কিয়ামাতি আল উলামা সুম্মাল আম্বিয়া সুম্মাস শুহাদা।
আমার সন্তানকে আমি মাদ্রাসায় পড়াবো। ছয় নম্বর কারণ হলো সে একজন আলেম হবে, হক্কানি আলেম হবে। হক্কানি আলেম হয়ে এই সন্তান আমাকে হাসরের ময়দানে সুপারিশ করবে। আরে আমার মা বাবারা, আমার মতন যারা সন্তানের মা বাবা, আপনার সন্তানকে আমি একজন আলেম হয়ে আমার সন্তানকে মাদ্রাসায় পড়াবো কেন? আমারও ভয় হয় যে আমি হাসরের ময়দানে দরা হয়ে যাই। তা আপনিও যদি দরা খেয়ে যান, তা আপনার সন্তান তো আপনার জন্য সুপারিশ করবে। আমি যদি দরা খেয়ে যাই, আমার সন্তান যদি আলেম হইতে পারে, আল্লাহওয়ালা হইতে পারে, আমার সন্তানও আমার জন্য সুপারিশ করবে। গেল নাম্বার ছয়। আমার সন্তানকে আমি মাদ্রাসায় পড়াবো কেন? সাত নাম্বার কারণ হলো আমি সন্তানকে মাদ্রাসায় পড়াবো। সপ্তম নম্বর কারণ হলো দুনিয়া আখেরাত, আমি কবরও যেন গিয়ে আমি সন্তানের দোয়া পাই, আমি যেন দুনিয়া থাকতেও যেন আমি সন্তানের দোয়া পাই। কারণ যারা মাদ্রাসায় পড়বে এরা নেককার হবে, আর নেককার সন্তানের দোয়া আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত পৌঁছাইতে থাকেন। এটাই হাদিস শরীফে আসছি, মুসলিম শরীফের হাদিস চার হাজার একশত পনেরো নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস মিন ওয়ালাদিন সালিহিন মিন সাদকাতিন জারিয়া আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ এরশাদ ফরমান, যদি কোনো সন্তান মারা যায়, তাহলে যদি কেউ মারা যায় তাহলে তার জন্যে সব কিছু বন্ধ হয়ে যায়, তিনটা জিনিস শুধু বাকি থাকে। এর মধ্যে অন্যতম একটা হলো আওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু, নেককার সন্তান যদি তার জন্য দোয়া করে। নেককার সন্তান কাকে বলে? যে সন্তান মা বাবার কথা শুনে, যে সন্তান মা বাবার কথা মতে চলে, যে সন্তান নামাজ পড়ে, যে সন্তান আল্লাহ বিল্লাহ করে, এই সন্তানই তো নেককার সন্তান। তাহাজ্জুদের নামাজ পড়ে। তা আপনি তালাশ করে দেখেন মাদ্রাসায় যারা পড়ে এরা নামাজ পড়ে, রোজা রাখে, আল্লাহ বিল্লাহ করে, এরা নেককার। তো এদের দোয়া আমি যেন কবরও গিয়েও পাইতে পারি, আমি যেন হাসরে গিয়েও পাইতে পাইতে থাকি, আমি যেন দুনিয়াতে যেখানে থাকি না কেন আমি যেন মা বাবার আমি মা বাবা যেন সন্তানের দোয়া পাই, এজন্য আমার সন্তানকে আমি মাদ্রাসায় পড়াবো। আমার সন্তানকে আমি মাদ্রাসায় পড়াবো কেন? তার অনেকগুলো কারণের মধ্যে আমি কয়েকটা কারণ আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আবার সংক্ষিপ্ত আকারে বলছি, আমার সন্তানকে আমি মাদ্রাসায় পড়াবো যেন মরণ পর্যন্ত ইমানের উপর, ইসলামের উপর অটল থাকতে পারে। আমার সন্তানকে আমি মাদ্রাসা পড়ানোর দুই নাম্বার কারণ হলো আমার ফরজ দায়িত্ব, সন্তানকে দায়িত্ব পালন করার জন্যে আমি আমার সন্তানকে মাদ্রাসায় পড়াবো। আমার সন্তানকে মাদ্রাসায় পড়াবো কেন? আমার সন্তানকে মাদ্রাসায় পড়িয়ে আদর্শ শিক্ষা দিয়ে আদর্শ সন্তান গঠন করার মাধ্যমে আদর্শ সমাজ গঠন করব। আমার সন্তানকে মাদ্রাসায় পড়াবো কেন? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদ আমার সন্তানকে দেওয়ার জন্যে, সম্পদের মালিক বানিয়ে দেওয়ার জন্য আমার সন্তানকে আমি মাদ্রাসায় পড়াবো। আমার সন্তানকে মাদ্রাসায় পড়াবো পরকালে যেন আমার সন্তান আমার জন্য সুপারিশকারী হয়ে যায়। আমার সন্তানকে আমি মাদ্রাসায় পড়াবো কেন? বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেন ওয়ারিস হয়ে যায়, এজন্য মাদ্রাসায় পড়াবো। আমার সন্তানকে আমি মাদ্রাসায় পড়াবো কেন? আমি যেন পৃথিবীর যেখানে থাকি না কেন বা মৃত্যুর পরে কবরে থাকা অবস্থায় যেন আমার সন্তানের আমি দোয়া পাই সবসময়, তারা যেন দোয়া করে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এভাবে আমার সন্তানকে আমি মাদ্রাসায় পড়াবো। এখন একটা কথা শুনেন, আজকে দেখা যায় আপনার গতকালকে মনে হয় স্কুলের রেজাল্ট দিয়েছে এসএসসি পরীক্ষার, অনেক শিক্ষার্থীরা শিক্ষা শিক্ষার্থীরা আত্মহত্যা করে মারা গেছে, ফাঁস হয় না এই জন্যে। কিন্তু আমার মাদ্রাসার আদর্শ সন্তানরা, এরা তো যদি পরীক্ষায় ফাঁসও হয় এরপরে আনন্দ, যদি পরীক্ষায় ফেলও হয়ে যায় এরপরেও তাদের মনে এত এত দুঃখ থাকে না, এত হাই হুতাশ থাকে না। কারণ মাদ্রাসার শিক্ষার্থীদের ভরসা তো আল্লাহর উপরে, যে সম্মান দেওয়ার মালিক আল্লাহ। আমি পরীক্ষায় অংশগ্রহণ করছি, যদি আমার তকদিরে তাকে ফাঁস হওয়ার আল্লাহ ভরসা ফাঁস হইলাম, যদি আমার তকদিরে তাকে যে আমার রেজাল্ট খারাপ হয়ে গেছে, মাদ্রাসার শিক্ষার্থীরা ফির পরীক্ষায় ফেল হয়ে গেল আত্মহত্যা করে না বা অবৈধ রাস্তা অবলম্বন করে না। কেন? তারা ভরসা রাখে আল্লাহর উপরে। ফেল হয়ে গেছি, পরীক্ষা দেওয়া এটা নবীর সুন্নত, আমি পরীক্ষা দিলাম, আমি পাশ হইতে পারি নাই, এটা আমার তকদিরে ছিল। আল্লাহর উপরে ভরসা রেখা তারা সামনের দিকে আগায় আগাইতে থাকে। এজন্য আমার সন্তানকে আমি মাদ্রাসায় শিক্ষা দিব কেন? যাতে করে এই অবৈধ রাস্তা কেউ অবলম্বন না করে, আল্লাহওয়ালা হয়ে যায়, তাকওয়াওয়ালা হয়ে যায়। তাহলে আল্লাহওয়ালা সন্তান গঠন করার জন্যই আমার সন্তানকে আমি মাদ্রাসায় পড়াবো। এ বলে আমি আপনাদের সামনে থেকে বিদায় নিলাম। ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আমাদের এই অনুষ্ঠান, আমাদের এই প্রোগ্রাম, সাপ্তাহিক প্রোগ্রাম আশা করি ইনশাআল্লাহ আমি চেষ্টা করব বিভিন্ন বিষয়ে চালিয়ে নেওয়ার জন্যে। আপনাদের সকলের কাছে দোয়া চাই। ওয়া আখির দাওয়া।